তোমাদের সকলকে স্বাগত জানাই teen's buddy Arunima চ্যানেলে। সবার প্রথমেই তোমাদেরকে জানাই a very happy new year. আশা করছি তোমাদের এই বছর খুব ভালো কাটুক, তোমরা সবাই সুস্থ থাকো এবং জীবনের পথে এগিয়ে চলো। চলো শুরু করা যাক আজকের এই পর্ব। আজকে ক্লাস টেনের টেস্ট পেপার থেকে বেশ কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি যেটা, সেটা হলো বিভাগ কয়ের যে ছোট প্রশ্ন, সে নিচের কোনটি কেমোন্যাস্টিক চলনের ঘটনা। প্রথমটা হলো ফার্নের শুক্রাণুর ম্যালিক অ্যাসিডের দিকে যাওয়া, মসের শুক্রাণুর গ্লুকোজ দ্রবণের দিকে যাওয়া, পতঙ্গের স্পর্শে ডায়োনিয়া উদ্ভিদের পাতার রোমের চলন, না ক্ল্যামাইডোমোনাসের অন্ধকার থেকে আলোর দিকে চলন। এটার উত্তরটা হবে পতঙ্গের স্পর্শে যে ডায়োনিয়া যে চলন, যে পাতার রোমগুলোর যে মুভমেন্ট সেইটা। তাহলে এই উত্তরটা হলো সঠিক। দ্বিতীয় যেটা, সেটা হলো রিচমন্ড ও ল্যাং এর প্রভাবের সঙ্গে সম্পর্কিত যে উদ্ভিদ হরমোন সেটা কোনটা? অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন না ইথিলিন? এটা হলো সাইটোকাইনিন, ঠিক আছে। সাইটোকাইনিন রিচমন্ড ও ল্যাং এটার যে মানে তত্ত্বটা সেটা হলো এই সাইটোকাইনিন উদ্ভিদের যে বার্ধক্যজনিত যে যে জিনিসগুলো, পাতা ঝরে পড়া, উদ্ভিদের শরীরে সহজে বার্ধক্য আনা, সেইগুলো হতে বাধা দেয়, সেই জন্যে এটার মানে এটার জন্য যে দায়ী যে হরমোন সেটা হলো সাইটোকাইনিন। পরের যে প্রশ্ন সেটা হলো ডায়াবেটিস মেলিটাস রোগে আক্রান্ত ব্যক্তি কোন হরমোন যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? মানে ডায়াবেটিস মেলিটাস যার হয় তার শরীরে কোন হরমোনটা যথেষ্ট পরিমাণ ক্ষরিত হয় না, সেটা হলো ইনসুলিন, ঠিক আছে। এবার আসি পরের প্রশ্নে, সেটা হলো মানব মস্তিষ্কের যে অংশটা দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে সেটা হলো থ্যালামাস, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক না হাইপোথ্যালামাস? এটা হবে হাইপোথ্যালামাস, ঠিক আছে। তাহলে এটা হলো এইটা। তারপর হলো অবতল লেন্সযুক্ত চশমার সাহায্যে চোখের যে ত্রুটি সংশোধন করা হয় সেটা হলো কি মায়োপিয়া। তারপর হলো যে পেশিটি পাখিদের দেহে দেখতে পাওয়া যায় না, pectoralis major, pectoralis minor, myotome পেশি না কোরাকো ব্র্যাকিয়ালিস? মায়োটম পেশি মাছের দেহে দেখা যায়, স্বাভাবিকভাবে পাখিদের দেহে দেখা যায় না। পরের যে প্রশ্ন সেটা হলো বিপাকীয় নিউক্লিয়াস কোষচক্রের যে দশায় লক্ষ্য করা যায় সেটা হলো প্রফেস, ইন্টারফেস, টেলোফেজ, মেটাফেজ। দেখো বিপাকীয় নিউক্লিয়াস বলেছে মানে নিউক্লিয়াসের মধ্যে বিপাকক্রিয়া চলছে, ডিএনএ আরএনএ সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ডিএনএ সংশ্লেষ করছে, তাহলে এটা হবে ইন্টারফেস দশা। পরের যে প্রশ্ন সেটা হলো উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসে সাহায্যকারী কোষ অঙ্গাণু। উদ্ভিদ কোষ বলেছে এবং সাইটোকাইনেসিস যখন হচ্ছে সেখানে সাহায্য করে যে অঙ্গাণু সেটা কোনটা? রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু না প্লাস্টিড? এটা হবে কি গলগি বস্তু। তারপরের যে প্রশ্ন সেটা হলো যে প্রকার জনন পদ্ধতিতে অপত্য জীবদেহে প্রকরণ সৃষ্টি হয়, প্রকরণ আসে, নতুন বৈশিষ্ট্য আসে, যৌন জনন, অঙ্গজ জনন, অযৌন জনন না অপুংজনি? এটা হবে যৌন জনন। পরের যে প্রশ্ন সেটা হলো নিচের যে বৈশিষ্ট্যটি যৌন জননের বৈশিষ্ট্য নয়, ভালো করে বোঝো, যৌন জননের বৈশিষ্ট্য নয়। যখনই এরকম প্রশ্ন আসবে এই জিনিসগুলো, এই যে নয় না, এই জিনিসগুলো স্টুডেন্টরা মানে ওভারলুক করে যায়, সেই জন্য এই জায়গাটা এরকম পেন্সিল দিয়ে দাগ দিয়ে দেবে। কি কি প্রশ্ন বলেছে, মানে কি কি অপশান আছে? দুটি জনিত্রী জীবের প্রয়োজন হয়, এটা ঠিক, তার মানে যৌন জননের বৈশিষ্ট্য নয়, এটা নয়, ঠিক আছে, এই বৈশিষ্ট্যটা নয়, এটা যৌন জননেরই একটা বৈশিষ্ট্য। তারপর হলো কম সময় বেশি সংখ্যায় অপত্য জীব সৃষ্টি, এটা নয়, তাই তো, কারণ যৌন জননের ক্ষেত্রে সেটা হয় না। অপত্য জীবদেহে প্রকরণ সৃষ্টি হয়, এটাও ঠিক, আর গ্যামেটের প্রয়োজন হয়, এটাও ঠিক। তাহলে কোনটা যৌন জননের বৈশিষ্ট্য নয়? এটা কম সময় বেশি সংখ্যক অপত্য জীব সৃষ্টি। তারপর হলো এক সংকর জননে এফ টু জনুতে উৎপন্ন যে বিশুদ্ধ প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত জীবের যে অনুপাত, কতগুলো জিনিস বলেছে ভালো করে খেয়াল করতে হবে। প্রথম হলো এক সংকর জনন, এফ টু জনু, বিশুদ্ধ প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত জীব, তার মানে capital T capital T into small T small T, এই ক্রসের কথা বলা হয়েছে। এক্ষেত্রে এফ টু জনুতে গিয়ে বলতে চাইছে যে কতগুলো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি তৈরি হয় যেটা বিশুদ্ধ প্রকট বৈশিষ্ট্যযুক্ত জীব, আর কতগুলো স্মল টি স্মল টি যেটা প্রচ্ছন্ন বিশুদ্ধ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত জীব, সংখ্যাটা জানতে চেয়েছে। তাহলে এই ক্যাপিটাল টি ক্যাপিটাল টিও একখানা তৈরি হচ্ছে, স্মল টি স্মল টিও কটা কতগুলো তৈরি হচ্ছে একখানা। তাহলে এটার উত্তর কি হবে? পঁচিশ is to পঁচিশ। পঁচিশ কেন বলা হয়েছে? এটা পার্সেন্টেজের হিসাবে, মানে দুটো সমান, এক এটাও একটা এটাও একটা, মানে পঁচিশ is to পঁচিশ এইভাবে, ঠিক আছে। তাহলে এটার উত্তর হবে অপশন বি, অর্থাৎ ওয়ান is to one, ঠিক আছে। পঁচিশ is to পঁচিশ আমরা জানি যে অঙ্কেতে কাটাকুটি করলে কি হয়েছে, এটা ওয়ান is to one, তার মানে এটার সংখ্যাও একটা এটার সংখ্যাও একটা। পরের যে প্রশ্ন সেটা হলো মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে উৎপন্ন বিশুদ্ধ গোল হলুদ জিনোটাইপ যুক্ত যে উদ্ভিদ পাওয়া যাচ্ছে, তাহলে দেখো বিশুদ্ধ গোল হলুদ বলেছে, তার মানে এটা কি ধরে নাও capital Y capital Y capital R capital R এর কথা বলা হয়েছে। এটা কতগুলো তৈরি হয়েছে? এটা ষোলোখানার মধ্যে একটাই তৈরি হয়, তাহলে ওয়ান বাই সিক্সটিন এটা হবে। পরের যে প্রশ্ন সেটা হলো হিমোফিলিয়া রোগাক্রান্ত রোগীর দেহে বিভিন্ন অঙ্গে যেটা জমতে থাকে সেটা কোনটা? বিলিরুবিন, বিলিভার্ডিন, তামা না লোহা? লোহা জমতে থাকে, কারণ রক্ত ভেঙে লোহা তৈরি হয়, লোহা জমতে থাকে। পরেরটা হলো পুরুষেরা বেশি আক্রান্ত হয় যে জিন ঘটিত রোগে, সেটা হলো থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বর্ণান্ধতা না বি ও ডি উভয়ই, এটা এইটা হবে।
বি ও ডি উভয়ই। তারপর হলো সব পুত্রই বর্ণান্ধ হবে যদি মাতা বর্ণান্ধতা বাহক হয়, মাতা বর্ণান্ধ হয়, পিতা বর্ণান্ধ হয় এবং পিতা বর্ণান্ধ ও মাতা বাহক হয়। এই বর্ণান্ধতা এক্স ক্রোমোজোম দ্বারা বাহিত হচ্ছে। তাহলে দেখো পুত্র যখন বলছে, পুত্রর ক্ষেত্রে এক্সটা কোথা থেকে আসে? মায়ের দেহ থেকে আসে। তাহলে যখন মাতা বর্ণান্ধ হবে সেক্ষেত্রে সমস্ত পুত্রই বর্ণান্ধ হবে। তাহলে এক্ষেত্রে এই প্রশ্নটা হলো উত্তর হবে যখন মাতা বর্ণান্ধ হয় তখন সমস্ত পুত্ররাই বর্ণান্ধ হবে। আশা করি এই ছোটো প্রশ্নগুলো তোমাদের কাজে লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। Thank you.